আজকে যে ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো তোমাদের, ঠিক আছে, তোমরা প্রত্যেক জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে এই পোস্টে। এবং আবেদন করার পদ্ধতি কী রয়েছে দেখো, এটি তোমাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এর লাস্ট ডেট কী রয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। দেখো, এই পোস্টে কিন্তু তোমাদের কোথায় নিয়োগ করা হবে, আলিপুর জেলা পরিষদ স্বচ্ছ ভারত মিশনে তোমাদেরকে নিয়োগ করা হবে আলিপুর দুয়ারে। এবং তোমাদের এটা টোটাল তোমাদের এটা কোন পোস্টে নিয়োগ করা হবে দেখো, তোমাদের ডাটা এন্ট্রি পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। তোমরা জানো যে ডাটা এন্ট্রি পদের জন্য অ্যাপ্লাই করার জন্য তোমাদের যোগ্যতার সাথে তোমাদের কিন্তু কম্পিউটার জানা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। ডিও পদে অ্যাপ্লাই করার জন্য কিন্তু মিনিমাম তোমাদের কম্পিউটারের নলেজ সার্টিফিকেট থাকতে হবে বা ডিপ্লোমা কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট তোমাকে থাকতে হবে। এবং তোমাকে যোগ্যতা কী লাগবে দেখো, যোগ্যতা তোমাকে গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং ভারতীয় বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এবং তোমাদের বয়স লাগবে 21 থেকে 40 বছরের মধ্যে হলে তুমি আবেদন করতে পারবে। পার মান্থ তোমাদের স্যালারি রয়েছে 11,990 টাকা কিন্তু তোমাদের পার মান্থ স্যালারি দেবে। টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে একটি, তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তোমাদের কিভাবে নিয়োগ করা হবে দেখো, তোমাদের কিন্তু দুটি স্টেপে তোমাদের নিয়োগ করা হবে। প্রথমে তোমাদের রিটেন এক্সাম হবে, তারপর তোমাদের রিটেন এক্সামে উত্তীর্ণ হলে তারপর তোমাদের ইন্টারভিউও ডাকা হবে। এক্সামটা কত নম্বরে কি কোশ্চেন আসবে দেখো, এখানে তোমাদের বলে দেওয়া রয়েছে তোমাদের written exam knowledge English communication 10 mark, general knowledge 10 number, computer knowledge 30 number. তাহলে কিন্তু data entry অপারেটর পদের জন্য অ্যাপ্লাই করার জন্য তোমাকে কম্পিউটারে নলেজ থেকে তোমাদের 30 নাম্বার কোশ্চেন আসবে, ইংলিশ কমিউনিকেশন থেকে 10 নাম্বার এবং জেনারেল নলেজ থেকে 10 নাম্বার। এবং এই রিটেনে পাস করলে তোমাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবং তোমরা যে ফর্মটি কীভাবে ডাউনলোড করবে দেখো, এই সাইটটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং এই পিডিএফটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন থেকে তোমরা ডাউনলোড করে নেবে। এই সাইটে যাওয়ার পর তোমরা ফর্মটি ডাউনলোড করে নেবে এবং সেটা নির্দিষ্ট ঠিকানায় তোমরা 11 জানুয়ারি এর ডেটের মধ্যে তোমাকে পৌঁছাতে হবে সেই ঠিকানার মধ্যে। দেখো, এখানে ঠিকানা তোমাদের দেওয়া রয়েছে, ঠিকানাটি ভালো করে দেখে নেবে।
তাহলে আজকে যে ভিডিওটি, তাহলে তোমরা এখানে বুঝতে পারলে, তাহলে তোমরা এখানে বুঝতে পারছো যে তোমাদের অফিস অফ the Alipurduar জেলা পরিষদে তোমাদেরকে স্বচ্ছ ভারত মিশন থেকে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টে টোটাল একটি ভ্যাকেন্সি রয়েছে এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তোমাদের যোগ্যতা লাগবে কম্পিউটার নলেজ থাকতে হবে এবং তোমাকে গ্র্যাজুয়েট পাস হতে হবে। তোমার বয়স যদি 21 থেকে 40-এর মধ্যে হয় তাহলে তুমি আবেদন করতে পারবে এবং তোমাকে পার মান্থ স্যালারি দেবে 11,990 টাকা এবং 11 জানুয়ারি 2024-এর মধ্যে তোমাকে সেই ঠিকানার মধ্যে তোমাকে পৌঁছাতে হবে। এই ছিল আজকে ভিডিও।